1982 সালের 24 মার্চ রাষ্ট্র ক্ষমতা দখল করেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ। পরে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে অনুসরণ করেন পাকিস্তানের কৌশল, যেখানে ব্যবসা বাণিজ্য সহ নানা রকম সুযোগ সুবিধা দিয়ে নিয়ন্ত্রণ করা হয় দেশটির সেনাবাহিনীকে। এতে বেশ সফল হন জেনারেল এরশাদ। শেখ হাসিনা সরকারও এরশাদের সে নীতি অনুসরণ করে, যা দীর্ঘ দেড় দশক শাসন ক্ষমতা ধরে রাখতে সহায়ক ভূমিকা রেখেছে বলে মনে করেন অবসরপ্রাপ্ত বেশ কয়েকজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। তাদের মতে সেনাবাহিনীকে সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে এরশাদের চেয়েও কয়েক গুণ এগিয়েছিলেন শেখ হাসিনা। গত দেড় দশকে প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি পেয়েছে প্রায় 5 গুণ। আওয়ামী লীগ সরকারের সর্বশেষ 2024-25 অর্থ বছরের বাজেটে এ খাতে বরাদ্দ দেওয়া হয় 42,014 কোটি টাকা, যা 2010-11 অর্থ বছরের বাজেটে ছিল 9,179 কোটি টাকা। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনীতি ও পট পরিবর্তন নিয়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ডিগ্রিধারী ও এশিয়ান ইউনিভার্সিটি ফর উইমেনের সাবেক শিক্ষক সারা তাসনিম শিহাবুদ্দিনের বাংলাদেশি পলিটিক্স সিন্স ইন্ডিপেন্ডেন্স শীর্ষক এক গবেষণায় উঠে আসে, সেনা কর্মকর্তাদের নানা সুযোগ সুবিধা দেয়ায় ক্ষমতা দখল করেও কম প্রতিবন্ধকতার মুখে পড়েন হুসেইন মোহাম্মদ এরশাদ। সামরিক বাহিনীর সদস্যদের জন্য নিত্য প্রয়োজনীয় অনেক সেবাকে ফ্রি করে দিয়েছিলেন এরশাদ। এমন তথ্য জানান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইমামুজ্জামান চৌধুরী বীর বিক্রম, যিনি 1995 সালের এপ্রিল থেকে 1996 সালের ফেব্রুয়ারি পর্যন্ত ডিজিএফআই এর মহাপরিচালকের দায়িত্ব পালন করেছেন। সেনা কর্মকর্তা বলেন, সেনাবাহিনীর সদস্যদের ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে ছাড় দিয়েছিলেন এরশাদ, যেমন বাড়ি ভাড়া মওকুফ, বিনামূল্যে রেশন, গ্যাস, পানি ও বিদ্যুৎ বিল ফ্রি করে দেয়া। এরশাদের হাতে করা সেনা কল্যাণ সংস্থা নানামুখী ব্যবসায় আসে। বর্তমানে সংস্থাটি খাদ্য, সিমেন্ট, বৈদ্যুতিক যন্ত্রপাতি, ইন্স্যুরেন্স সহ বেশ কিছু ব্যবসা পরিচালনা করছে। অবশ্য এসব পদক্ষেপকে সেনা সদস্যদের নিজের পক্ষে রাখার অংশ হিসেবে দেখছেন না এরশাদ আমলের পানি উন্নয়ন প্রতিমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুর কাদের। তার মতে, পাকিস্তান আমলে যে নীতিগুলো ছিল সেগুলো বাস্তবায়ন করেছেন এরশাদ। তার সময় শুধু নতুনভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সদস্য পাঠানো শুরু হয়। নবম সংসদ নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর সুযোগ সুবিধা দিয়ে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের মাত্রাটি ছাড়িয়ে যায় অন্য যে কোনো আমলের চেয়ে। দশম জাতীয় সংসদ নির্বাচনের পরের বছরই সেনা কল্যাণ সংস্থার অর্থায়নে 500 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় 22 তলা বিশিষ্ট 5 তারকা হোটেল র্যাডিসন ব্লু চট্টগ্রাম। বাদ যায়নি ওষুধ খাত। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে 2021 সালে যাত্রা করে army pharma limited. Army welfare ট্রাস্টের অধীনে রয়েছে hotel, golf club, filling station, bank, shopping complex ও পরিবহন ব্যবসা। সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে নেয়াকে প্রথম টার্গেট করেই শেখ হাসিনা সরকার এসব ব্যবসা বাণিজ্যের সুযোগ করে দিয়েছে বলে মনে করেন অবসরপ্রাপ্ত কয়েকজন সেনা কর্মকর্তা। তাদের মতে, কৌশল হিসেবে প্রথমে শুরু হয় নানা রকম সুযোগ সুবিধা দেয়া। এরই অংশ হিসেবে বেতন ভাতা বাড়ানো হয়, আবাসন সুবিধা বৃদ্ধি করা হয়, যুক্ত করা হয় অবকাঠামো নির্মাণের কাজে। গত দেড় দশকে সেনাবাহিনীকে অনেকগুলো অবকাঠামো নির্মাণ প্রকল্পের সঙ্গে যুক্ত করে আওয়ামী লীগ সরকার। এসব কাজে যুক্ত করে পেশাদার একটি সামরিক বাহিনীর মূল লক্ষ্য থেকে সেনাবাহিনীকে সরিয়ে রাখা হয়েছিল বলে অভিযোগ করেন সাবেক সেনা কর্মকর্তারা। এছাড়া বিভিন্ন আবাসন প্লট বরাদ্দের মাধ্যমেও সামরিক বাহিনীকে অনুগত রাখার প্রয়াস চালিয়েছে আওয়ামী লীগ সরকার। জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় সেনাবাহিনীর জন্য জলসিঁড়ি আবাসন প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দেয় আওয়ামী লীগ সরকার। 2009 সালে বিডিআর বিদ্রোহের প্রসঙ্গ টেনে এনে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা জানান, সুযোগ সুবিধার পাশাপাশি সেনাবাহিনীকে নিয়ন্ত্রণের জন্য ভিন্ন পথও অনুসরণ করে শেখ হাসিনা সরকার। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর এ প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, 2009 সালে বিডিআর বিদ্রোহের মাধ্যমে শেখ হাসিনা সরকার সেনাবাহিনীকে এমন অবস্থা করেছে যাতে তারা মাথা তুলে দাঁড়াতে না পারে। এটি করে শেখ হাসিনা বুঝিয়ে দিয়েছিলেন, সেনাবাহিনী যা চায় দেয়া হবে, কিন্তু কোনো কথা বলা যাবে না। সাবেক সেনা কর্মকর্তা আরো অভিযোগ করেন, শেখ হাসিনার আমলে শুধু প্রফেশনাল গুণ থাকলেই পদোন্নতি হয়নি, সেজন্য তাকে রাজনৈতিকীকরণের ভেতর দিয়ে যেতে হয়েছে। সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে রাখার জন্য হুসেইন মোহাম্মদ এরশাদকে অনুসরণ করেছেন শেখ হাসিনা। বিশ্লেষকদের মতে, প্রয়াত জেনারেল এরশাদ অনুসরণ করেছেন পাকিস্তানকে। ব্যবসা সহ নানা রকম সুযোগ সুবিধা দিয়ে পাকিস্তান যেভাবে সেনাবাহিনী নিয়ন্ত্রণের নীতি অনুসরণ করেছে, তেমনটিরই সূত্রপাত বাংলাদেশে করেন জেনারেল এরশাদ। কোন সদস্য অনিয়ম করলে দ্রুত ব্যবস্থা নেয় বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ম। তবে শেখ হাসিনা সরকারের সময় সে চিত্র সম্পূর্ণ পাল্টে যায় বলে বাহিনীটির অবসরপ্রাপ্ত বেশ কয়েকজন কর্মকর্তা জানান। নাম অপ্রকাশিত রাখার শর্তে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাকে বলেন, শেখ হাসিনা সেনাবাহিনীকে মোটেও পছন্দ করতেন না, বরং পুলিশকে নিজের অনুকূলে রাখার জন্য সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিয়েছেন। পুলিশকে তিনি সেনাবাহিনীর প্যারালেল বানানোর কাজ করে গেছেন। তবে সেনাবাহিনীকে নিজের অনুকূলে রাখার জন্য সবকিছুই করেছিলেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, নারী ও মদ্যপানের মতো অভিযোগ এলেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হতো না। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও নানা অনিয়মগুলোয় নীরব ভূমিকা পালন করেছেন বলে গত শনিবার এক সেমিনারে অভিযোগ করেন লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। তিনি বলেন, তাকে অন্যায়ভাবে মিথ্যা অভিযোগের ভিত্তিতে গুম করা হয়। তার কোর্সমেট সহ পরিচিতরা তার এবং তার পরিবারের খোঁজ খবর নিতেও ভয় পেত।